নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং আজকের এই দিনের শুভেচ্ছা জানিয়ে, রঙিন শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান সৌভাগ্যের দিশা। আমরা প্রত্যেকেই সৌভাগ্যের জন্য ছুটি এবং সৌভাগ্য আমাদের ধরা দেয় না, এটাই হচ্ছে আমাদের গ্রহগত অবস্থান। আমরা বুঝি না, আমরা ভাবি আমরা খুব হার্ড ওয়ার্ক করছি, কিন্তু তারপরেও আমার সফলতা কেন আমার হাতে আসছে না। আমি ভালো, আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড স্ট্রং, আমি কর্মে নিপুণা বা নিপুণ, সব কিছু রয়েছে, কিন্তু আমার বিয়ে হচ্ছে না। বিয়ে হলো, তারপরে আমার সংসার শান্তির হচ্ছে না, বা আমি এডুকেশন মানে একটা টপ লেভেলে যাওয়ার চেষ্টা করছি, প্রচুর পড়াশোনা করে সেটা যেতে পারছি না। এই যে এতগুলো না, এই নায়ের সঙ্গে যুক্ত রয়েছে আমাদের গ্রহগত অবস্থান, এবং সেখান থেকে আমাদেরকে যিনি বার করে আনতে পারেন বা পারছেন বা পারবেন, তিনি আমাদের হটসিটে রয়েছেন, যার কাছে মানুষ একবার যায়, বারবার যেতে হয় না। তার এটাই হচ্ছে সবথেকে বড় প্লাস পয়েন্ট। মানুষ একবার যান এবং তার জীবনের সফলতা কিন্তু পার্মানেন্ট হয়। আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক স্বাগত আমাদের অনুষ্ঠান আসার জন্য দাদাকে।
শুভ হ্যাপি হোলি। আজকের খুব ভালো দিনে আমরা পৌঁছালাম চ্যানেলে আপনাদের জন্য। প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকারই অনুষ্ঠান সৌভাগ্যের দিশার অনুষ্ঠান। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদেরই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। আজকে যে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, দেখুন, দৈনন্দিন জীবনে মানুষের জীবনে বহু সমস্যা, হাজারো সমস্যা থাকে, কিন্তু আমরা যদি একটু কেয়ারফুলি হই যে এত সমস্যা আমরা কেন উপভোগ করব। নিশ্চয়ই তার সমস্যা থাকবে তো সমাধানও আছে। আজকে কারো এডুকেশান, কারো কর্ম, কারো চাকরি, কারো বিবাহ, কারো পারিবারিক সুখ শান্তি, কারো অর্থ সমস্যা, সারা জীবন কর্ম করে কিচ্ছু করতে পারলো না। তাই এই যে দৈনন্দিন জীবনের যে মানসিক ডিপ্রেশন এবং তার সঙ্গে রয়েছে একদম মানে কি দৈনন্দিন জীবন একদম খুব ম্যাক্সিমাম লোকেরই কিন্তু মধ্যবিত্ত যারা আছেন তারা কিন্তু খুবই দারিদ্র সীমার নিচে বসবাস করেন। নুন আনতে পান্তা শেষ, এরকম কিছু হয়।
তার সঙ্গে রয়েছে বিবাহ। বিবাহ হয়তো বিবাহ দেখাশোনা হচ্ছে, আদৌ দেখাশোনা হচ্ছে, কিন্তু একদম টু the পয়েন্টে গিয়ে, অর্থাৎ যখন কথাবার্তা ফাইনাল হবে তার আগে সেখান থেকে সেটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আর ফের আবার হয়তো সম্বন্ধ দেখা হচ্ছে, আবার কথাবার্তা হচ্ছে, কিন্তু কোনো না কোনোভাবে সেটা মিসগাইড হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে সম্বন্ধ হলোই বা বিয়ে হলো, কয়েকটা দিনের মধ্যে বা কয়েকটা মাসের মধ্যে অশান্তি, ঝামেলা, অ্যাডজাস্টেবলের প্রবলেম এইগুলি কিন্তু চলে আসছে। তাহলে পিতামাতার কি উচিত? যে পিতামাতা এত টাকা খরচা করে একটা সাধারণ এখন মেয়ের বিয়ে হোক বা ছেলের বিয়ে হোক, সাধারণ পয়সায় কিন্তু এখন কোনো কাজই হয় না।
কিছুই হয় না,
আপনি ব্যবসা করুন, এখন যা বর্তমান সিচুয়েশানে ব্যবসা সাধারণ অর্থতে কিচ্ছু হবে না। সুতরাং যেটাই করবেন পার্মানেন্ট সলিউশন দরকার। যে আমার মেয়ের বিয়ে দেব এমনই জায়গায় ছেলেটি ভালো হবে, তার পরিবার ভালো হবে, সবাই বা প্রত্যেক বাবা মা আশা করে। হয়তো অনেকে দেখা যাচ্ছে সে সময় বিয়ের আগে দেখে যে না ঠিক আছে ভালোই আছে, এখানে বিবাহ করানো যায়, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে তারাই কিন্তু সেই রকমভাবে গর্জে উঠছে। কেন উঠছে বা কেন উঠতে পারে, বা আবার সমস্যা হবে কি না, আমার মেয়ে সেখানে থাকতে পারবে কি না, আমার মেয়ের সঙ্গে অ্যাডজাস্টেবল হবে কি না, আমার ছেলের সঙ্গে হবে কি না, আমার বৌমার সঙ্গে পরে ডিভোর্স হবে না তো, এই জায়গাগুলি যদি আগে থাকতে মানুষ ভাবেন তাহলে কিন্তু এই সমস্যাগুলি আসে না। কেন আসছে আজকে নিশ্চয়ই বলবো। যাদের হরসিটের মানে হরস্কোপের মধ্যে, যাদের হরস্কোপের মধ্যে সপ্তমে মাঙ্গলিক অর্থাৎ সপ্তমস্থ মাঙ্গলিক, লগ্নস্থ মাঙ্গলিক যদি থাকবে তো টুডে টুমোরো বিবাহ বিচ্ছেদ হবেই 100%। আপনি এখন দেখলেন বিবাহ হচ্ছে, কিন্তু বিবাহটা স্টে করবে না। যদি সেখানে রবি এবং শুক্র কানেক্টিভিটি থাকে মঙ্গলের সঙ্গে, তো বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি সমস্যা, ডিভোর্স কেস, কামারি মামলা মোকদ্দমা, কুইক অ্যাকশন। আবার যাদের একাদশে বা দ্বাদশ হাউজে সেখানে রাহু এবং মঙ্গল কানেক্টিভিটি থাকে, অর্থাৎ মাঙ্গলিক এবং অমঙ্গল দোষ যদি থাকে, তাহলে কিন্তু সেখানে বিবাহ বিচ্ছেদ, বিবাহ না হওয়া। সপ্তমে যদি শনি অবস্থান করে, লগ্নে মঙ্গল অবস্থান করে, বিবাহ হবে না। বিবাহ দেখতে দেখতে আমরা অনেক ক্লায়েন্ট পাই যে দেখা যাচ্ছে 30-35 বছর বয়স হয়ে যাচ্ছে, তারপরেও সে বিয়ে হচ্ছে না।
বিয়ে হচ্ছে না।
বাবা মা ভাবছে যে এই বিয়ে হবে, বিয়ে হবে, বিয়ে হবে, কিন্তু আদৌ বিয়ে হচ্ছে না। তাহলে এই জায়গাটাকে যতক্ষণ পর্যন্ত আপনি কোনো প্রতিকার প্রতিবিধান বা অভিজ্ঞ মানুষের পরামর্শ নেবেন, ততক্ষণ পর্যন্ত সেই জায়গাটা ঠিক হবে না।
একদম। আমরা আসবো একটা ফোন নিয়ে, আবার আমাদের আলোচনাতে ফিরছি। হ্যালো, নমস্কার,
হ্যালো, আমি ওই নীলাম্বর। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
কে বলছেন?
হ্যাঁ, আমার মেয়ের সম্বন্ধে জানতে চাই।
মেয়ের কি নাম দাদা?
কোহেলি দাস।
আচ্ছা, কোথা থেকে বলছেন?
এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্ট থেকে।
অনুষ্ঠান দেখেন ওনার?
হ্যাঁ দেখি, বারে বারে দেখি, লাইন পাইনি, আজকে পেয়েছি।
যাক, আজকে শুভ,
হ্যাঁ, হ্যাঁ,
ভালো দিনে আপনি লাইন পেয়েছেন আজকে।
আজকের ভালো দিনে আপনি লাইন পেয়েছেন।
আমার বোন গেছিল, চাকরি হয়ে গেছে, বিয়েও হয়ে গেছে।
হ্যাঁ,
বিয়ের জন্য গিয়েছে, আপনার বোন এসেছিলেন, বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
thank you, thank you very much.
বাহ, বোন এসেছিল, বিয়ে হয়ে গেছে।
ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনায় রইলাম দেবাশিস
আমার, হ্যাঁ ভালো।
একদম।
শাস্ত্রী।
বলুন ডেট অফ বার্থ মেয়ের।
আমার 13ই মে 1997 বেলা,
13ই মে, দাঁড়ান, 13ই মে 1997, 97, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 11টা, সকাল 11টা 1।
সময় কি? সকাল 11টা 1। জন্মস্থান কোথায়? কলকাতা?
ওই না, কলকাতা হচ্ছে দমদম ওই হসপিটাল,
ঠিক আছে, কলকাতায়, তার মানে কলকাতাতে, তাই তো?
Calcutta.
হ্যাঁ, দাঁড়ান একটু ওয়েট করুন, ওনাকে দেখে নিতে দিন। আপনি তো যখন অনুষ্ঠান দেখেনি।
আপনার মেয়ের জন্ম ছিল 13ই মে 1997, মঙ্গলবার ছিল তো?
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে বলি
দাঁড়ান।
11।
হ্যাঁ, মঙ্গলবার জন্ম আপনার। প্রথমে বলি আপনার মেয়ের পুষ্যা নক্ষত্র, কর্কট রাশি, কর্কট লগ্ন। আপনার রাশি লগ্ন জানা আছে মেয়ের?
না, ওই তো বললে শুনলাম।
কর্কট রাশি, কর্কট লগ্ন, পুষ্যা নক্ষত্র। এবার আমি যাচ্ছি কি নিয়ে প্রশ্ন, আপনার কেরিয়ার নিয়ে প্রশ্ন তো?
কেরিয়ার আর বিয়ে।
কেরিয়ার, বিয়ে নিশ্চয়ই বলে দেব। দেখুন একটা, দেখুন আপনি যে আপনার মেয়ের লগ্নে চন্দ্র বসে আছে, এটা খুবই ভালো।
হ্যাঁ
দ্বিতীয় হাউজে মঙ্গল আছে, তৃতীয় রাহু আছে, চতুর্থ হাউজে কালসর্প যোগ।
হ্যাঁ
এই কালসর্প যোগে তার চাকরি, কর্ম, বিবাহ এই জায়গায় তার বাধাবিঘ্ন হবে। আচ্ছা, নাম্বার 2 হচ্ছে, অর্থাৎ নবম হাউজে তার শনি এবং কেতু বসে আছে। এই শনি কেতু মানে সাধু সর্প যোগ, ফলে তার সমস্ত কাজে বাধা এবং শরীর ভালো যাবে না, শরীর মাঝে মাঝে খারাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শরীর যত বয়স বাড়বে অত শরীরে কিছু আসতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, তার সঙ্গে রয়েছে আপনার দশম হাউজে বুধাদিত্য যোগ। আপনার মেয়ে চাকরি পেয়েছে কি নেই?
না, পাইনি এখনো, 27 বছর হয়েছে,
এটাই কিন্তু বললেন দাদা, ক্যারিয়ারের জায়গাটা কিন্তু বললেন। দেখুন আপনি নিজেই বললেন যে পায়নি মেয়ে এখনো,
পাইনি।
তাহলে 1997-এ জন্ম, ওর তো বয়স হচ্ছে।
তাহলে
এই ও চাকরির জন্য, ওর কিন্তু চাকরির যোগ আছে দাদা, ওর চাকরির যোগ আছে, কিন্তু এই যে কালসর্প যোগ এবং সাধু সর্প যোগ রয়েছে এখানে, যদি সেই জায়গাটাকে আপনি ঠিক না করবেন তাহলে ও চাকরির পরীক্ষা দিতে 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 বয়স পেরিয়ে যাবে, তো চাকরিটা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এর নাম্বার 2 হচ্ছে ওর বিবাহ সমস্যা, বিয়ে নিয়েও সমস্যা আছে। আপনি বিয়ের জন্য দেখাশোনা করুন, পছন্দ করুন, দেখবে কোনো না কোনোভাবে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। That means বিবাহ সমস্যা। তাহলে ওর মেন হচ্ছে চাকরি, কর্ম, বিবাহ, এই জায়গাগুলি যেটা মানুষের জীবনে একদম খুব ভাইটাল পয়েন্ট, সেই জায়গাটাই ওর প্রবলেম আছে। চাকরি এবং বিবাহ দুটোই কিছু হয়নি। চাকরির জন্য চেষ্টা করছে, চাকরি হচ্ছে না। বিবাহের জন্য আপনারা প্রিপারেশান নিয়েছেন কি?
যোগাযোগ করছি, হচ্ছে না।
হচ্ছে না,
এক্ষুনি কিন্তু একটা এক্সাম্পল দিয়েছেন দেবাশিস দা, সমস্ত রেডি কিন্তু ম্যাচিওর করলো না।
ম্যাচুর হবে না।
আপনার মেয়ের ক্ষেত্রে কিন্তু সেটাই হচ্ছে।
দেবাশিস দা, আপনি প্রোগ্রাম তো দেখেন অনেক দিন ধরে, দেবাশিস দা যেটুকু বলে দেবেন ওটাই ফাইনাল, কারণ আমরা তো পড়াশোনা করে পাশ করেছি। কোষ্ঠী দেখব তো কি কি সমস্যা আছে, কি তার আছে, সেটা বলে দেওয়া সম্ভব।
আচ্ছা
যারা অভিজ্ঞ মানুষ তারা বলে দেবে এক চান্সে যে কী সমস্যা আছে। নাম্বার 2, যে মানুষ ডাক্তার যদি রোগ ধরতে পারে রোগ সেরে যায়, অ্যাস্ট্রোলজার যদি বুঝতে পারে যে না এই জন্য সমস্যা হচ্ছে, তিনি সারিয়ে দিতে পারবেন।
স্যার,
এইটাকেই বুঝতে হবে। হ্যাঁ বলুন আপনি।
কি বলছেন?
তাহলে কাল সর্পদোষ কাটিয়ে আপনার এখানে?
সব ঠিক হয়ে যাবে। আপনি সম্ভব হলে এয়ারপোর্ট থেকে বলছেন তো, আপনি ডানলপ চেম্বার রয়েছে দক্ষিণেশ্বর, ওই যে ডানলপ চেম্বার, ডানলপ চেম্বারে বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4 দিন দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনি ওখানে পেয়ে যাবেন।
হ্যাঁ
বুকিং নাম্বারে ফোন করে আপনি চলে আসবেন যখন আপনার মন চায়। যদি মনে হয় দেবাশিস একজন যোগ্য মানুষ, তবেই আপনি আসুন।
কারণ
আচ্ছা, যাবো স্যার, যাবো স্যার।
যে
আপনার বোন গিয়ে উপকৃত হয়েছেন, বিয়ে নিয়েই এসেছিলেন এবং বিয়ে হয়ে গেছে।
ঠিক আছে, তো আপনি বলেন।
না, ও বিয়ে আর চাকরিটা দুটোর জন্য বিরাট চিন্তায় আছি স্যার।
হ্যাঁ, সুতরাং এই
ঠিক আছে,
তাহলে।
একদম আপনি তাহলে প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করুন, যেটা ডানলপ চেম্বার বলছেন।
যোগাযোগ করবেন।
শুনতে থাকুন, ধন্যবাদ।
ও যদি এটা হয়ে যায় তাহলে আমার মনে হয় 2024, এখন কি আছে আমাদের, কোন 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 মাস আছে, অর্থাৎ মার্চ মাস, আপনি ডিসেম্বর মাসের মধ্যে ওর চাকরি এবং বিবাহ দুটোই কিন্তু কমপ্লিট করে দেওয়া সম্ভব।
এটা হচ্ছে মার্চ,
আমি টাইম ডেট বলে দেবো যে এই টাইমে তার রেমেডি হলে পরে এই টাইমে তার বিবাহ হবে, এই টাইমে তার চাকরি হবে।
তাহলে এই মুহূর্তে রেমেডি করতে হবে, কারণ যে ডিউরেশনটা বলছেন
ঠিক আছে, না হলে কিন্তু 5 বছর, হ্যাঁ না হলে আরও 5 বছর পরেও কিছু হবে না। ঠিক আছে,
এটাই সময় এবং এটাই একদম উপযুক্ত টাইম। এবং বিশেষ করে বলবো যেটা ডানলপে বিক্রম এসি মার্কেটের কথা বলা হলো, এই বিক্রম এসি মার্কেটে যে নিজস্ব চেম্বার দেবাশিস দার, এবং এখানে একেবারেই মানে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ওনাকে পাবেন।
উপযুক্ত টাইম।
সব থেকে বড় বিষয় ডানলপে বিক্রম এসি মার্কেটের, সেটা হচ্ছে সৌভাগ্য দিশার চেম্বারে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে এখানে প্রতিকার প্রতিবিধান করানো হয়, মানে অনেক দূর দূরান্তের মানুষ এখানে পৌঁছে যান।
অনেক দূর দূর থেকে মানুষ আসেন।
আর্থিক সামর্থ্য যাতে যাদের যেমন ঠিক ওইভাবেই প্রতিকার করানো হয়, সুতরাং আপনারা পৌঁছাতে পারেন।
জি করানো,
এবং অন্যান্য চেম্বারে যেহেতু প্রসঙ্গ উঠেছে, চেম্বারের কথা একটু বলে দিয়ে, আগামী 26 তারিখ কাল, আগামীকাল কিন্তু কোচবিহারে চেম্বার রয়েছে ওনার। 27th March Jalpaiguri, 28 অর্থাৎ 28শে March Siliguri, 29th March Malda, 1st April Kanthi, 2nd April Medinipur, 3rd April Gariahat, 5th April Delhi, 8th April Bardhaman, 9th April Tarapith chamber, 10th April Durgapur, 15th April Agartala, 16th April Guwahati, 18th April Howrah, 22nd April Krishnanagar, 23rd April Baharampur, 24th April Bankura and 25th April Asansol chamber রয়েছে। Booking number 8910460255, 9433025525 এবং 9330997235 ও 9674226537। এই বুকিং ফোন নাম্বারসে কিন্তু বুকিং অন। এবং এছাড়া কিন্তু বা ডানলপে বিক্রম এসি মার্কেটে কিন্তু আপনারা অবশ্যই বৃহস্পতিবার থেকে রোববার অবধি পাবেন। আমরা যেখানে ছিলাম বিয়ে সমস্যা, এবং সেইটাই কিন্তু এই প্রথম কলারের ক্ষেত্রে কিন্তু এলো।
হ্যাঁ শঙ্করেরা এসছে, কারণ এরা তো হয়তো খুব ভালো মানুষ, ভদ্রলোক, খুব কথা শুনে বুঝতে পারলাম, কিন্তু এমনই একটি যোগ, উনি যদি হয়তো ভেবেছেন যে না বিয়েটা হবে, দেখাশোনা করছি, ভালো জায়গায় বিয়ে হবে, কিন্তু এমনই জায়গায় তার অশুভ দোষটি রয়েছে যে দেখাশোনা হবে একদম টু the পয়েন্টে গিয়ে সেখান থেকে আউট হয়ে যাবে।
হুম
ভদ্রলোক নিজেও বললেন যে দেখাশোনা হচ্ছে তো সেটা হচ্ছে না। তাহলে তখনই কিন্তু আসলে ঠিক চিন্তা, পিতামাতা যখন বাবা মা হলে তো চিন্তিত হবেই যে মেয়ের বিয়ে হচ্ছে না, এডুকেশান করে চাকরি হচ্ছে না, তার কর্ম সিলেকশন হচ্ছে না। তো এই জায়গাগুলি যদি কোনো পিতামাতা যদি ঠিক মন দিয়ে সেই জায়গাটাকে ভাবে যে না সঠিক সময় সঠিক কাজ, অর্থাৎ যখন মানুষের চাকরি হওয়া দরকার, যখন তার কর্ম হওয়া দরকার, তার বিবাহ হওয়া দরকার, যে যখন যেটা প্রয়োজন সেই সময় কিন্তু সেটা যদি মানে না হয় তখনই কিন্তু বোঝা উচিত যে কিছু না কিছু প্রবলেম রয়েছে গোষ্ঠীতে, তার ফলে এই জায়গাটা হচ্ছে না। তো তার জন্য পিতামাতাকে ভাবতে হয়। তা যারা ভাবেন তারা নিশ্চয়ই একজন অ্যাস্ট্রোলজারের কাছে নিশ্চয়ই পরামর্শ নিতে আসেন, আর যারা না ভাবেন, অনেকে অনেক বাবা মা তো নেগলেক্ট করেন। দেখা যাচ্ছে একটি মেয়ের 30, 35, 40 বছর বয়স হয়ে গেল কিন্তু তার বিয়ে হচ্ছে না, মেয়েটির জীবন ঝরে গেল।
হুম হুম
তো এইগুলি তো পিতামাতার অ্যাকচুয়ালি কেয়ার না নেওয়ার জন্য, হ্যাঁ এই জন্য হচ্ছে ব্যাপার।
টেক কেয়ার, একদমই একদমই তাই। আমরা আসবো আবার একটা ফোন নিয়ে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ নমস্কার, কে বলছেন বলুন?
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমি আমি হ্যাঁ, আমার ছেলের সম্পর্কে।
কার সম্বন্ধে জানবেন? ছেলের নাম কি?
হ্যাঁ, সুবর্ণাদি এবং দেবাশিস বাবু আমার নমস্কার নেবেন।
নমস্কার,
নমস্কার নমস্কার।
আপনি কোত্থেকে বলছেন?
আপনার
আমি মেদিনীপুর থেকে বলছি।
কোত্থেকে?
কোথা থেকে?
মেদিনীপুর।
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 বেশ বেশ বেশ।
ছেলের কি নাম?
ঋষি রায়।
ঋষি রায়, বেশ বলুন।
বাহ, অনুষ্ঠান দেখা হয় দাদার?
হ্যাঁ হ্যাঁ, আমি তো প্রতিদিনই দেখি স্যারের।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ?
হ্যাঁ, 6/5/1984।
6 মে 84, সময়
সময় সকাল 10:55।
10:55।
হ্যাঁ,
জন্মস্থান কোথায়? মেদিনীপুর?
এগরা। এগরা।
এগরাতে। ঠিক আছে, দারুণ।
হ্যাঁ, প্রথমে বলি 6 মে 1984 রবিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ
বেশ, রবিবারে জন্ম। তো ওর পুনর্বসু নক্ষত্র, মিথুন রাশি, কর্কট লগ্ন। মিথুন রাশি, কর্কট লগ্ন, জানা আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
বেশ বেশ। আচ্ছা, এবারে কেরিয়ার নিয়ে প্রশ্ন তো
হ্যাঁ।
নিশ্চয়ই বলে দিচ্ছি। দেখুন, লগ্নের চতুর্থ হাউজে শনি এবং মঙ্গল কানেক্টিভ, শনিযুক্ত মঙ্গল।
হুম
চতুর্থ হাউস হচ্ছে আমাদের কেরিয়ার স্তম্ভ, যেখান থেকে কেরিয়ার গড়ে, সেই জায়গায় হচ্ছে শনি মঙ্গল অবস্ট্রাকশন। যেমন মাঙ্গলিক দোষ তেমন অমঙ্গল দোষ। তার সঙ্গে যেমন রয়েছে যে পঞ্চমে কেতু বসে আছে, ষষ্ঠে বৃহস্পতি বসে আছে এবং দশম হাউজে, সরি নবম হাউজে দারিদ্র দোষ। বুঝতে পারছেন?
হুম
তাহলে এই যে দারিদ্র দোষ, যে দশমে বা নবম হাউজে যদি দারিদ্র দোষ থাকে, যে হাউস থেকে নবম হাউস ভাগ্য স্থান অথবা দশম হাউস কর্মস্থান, তাই দশম হাউজে যদি দারিদ্র দোষ থাকে তার কর্মে বিভ্রান্তি, আশানুরূপ ফল না পাওয়া, চাকরি বাকরি সেরকম আশানুরূপ যোগ্যতা অনুযায়ী ফল না পাওয়া এবং বিবাহ সমস্যা। আপনার ছেলে কি চাকরি পেয়েছে?
না, সেই জয়েন করছে, কিন্তু
হুম।
কিন্তু হচ্ছে না,
বেশি দিন আর মানে সেটা স্থায়িত্ব হচ্ছে।
স্টে করছে না।
ও বাবা।
প্রাইভেট
হ্যাঁ,
ফার্মে জব করতে পারবে কিন্তু স্টে করবে না, অর্থাৎ কর্মে বিভ্রান্তি। এই যে কথাটা আমি বললাম যে কর্মে বিভ্রান্তি, বিভ্রান্তি মানে বাধা।
না, হ্যাঁ হ্যাঁ
হুম
তাহলে দশমে দারিদ্র দোষ মানে কর্মে বাধা, এবং তার চতুর্থ হাউসে শনি মঙ্গল বসে আছে, তার বিবাহ সমস্যা।
হ্যাঁ
ঠিক আছে, বিবাহ হয়নি, 1984-এ জন্ম হয়েছে অথচ বিয়ে হয়নি।
হ্যাঁ, না না,
একটু আগে বলেছিলাম যে এই কানেক্টিভিটি, কী কী কানেক্টিভিটি থাকলে তার চাকরি, কর্ম, বিবাহ কী কী সমস্যা থাকবে, ঠিক এক্স্যাক্টলি আপনার ছেলের সেই রকম ধরনের যোগ রয়েছে। ফলে এইভাবে যদি আপনার চলতে থাকে বা এইভাবে যদি গ্রহের অবস্থান থাকে, তাহলে কিন্তু আরও 10 বছরে কিন্তু ওর চাকরি বাকরি কর্ম সেভাবে হবে না।
তাহলে এখনই মুভ করতে হবে।
কোনো যোগাযোগ, কোনো যোগ নেই স্যার।
ঠিক আছে দিদি, মেদিনীপুরে আপনি দেখুন, মেদিনীপুরে কবে চেম্বার আছে নিশ্চয়ই বোধহয় খুব বেশি,
হ্যাঁ
2 তারিখে 2 এপ্রিল
হ্যাঁ হ্যাঁ, সেটা তো।
2 তারিখে ওই রেশমা লজ রয়েছে মেদিনীপুর স্টেশনের পাশে, ওখানে যোগাযোগ করবেন বা বুকিং নাম্বারে ফোন করে নামটা এন্ট্রি করে চলে আসবেন।
মেদিনীপুর চেম্বার আছে,
দেবাশিসদের কাছে বারে বারে আসতে হয় না, সেটা তো আপনারা সবাই জানেন।
একবার এলেই কিন্তু অবশ্যই সফলতা।
একবারই আসবেন, রেমেডি যদি রেমেডি প্রয়োজন হয় রেমেডি করবেন, তো আপনি যে কোনো সমস্যারই গ্যারেন্টি সমাধান পাবেন। ঠিক আছে? ছেলেকে নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই, পিতামাতা তো চিন্তা হবেই, 1984-এ জন্ম, পিতামাতা তো চিন্তা করবেই, তো ছেলেও সেভাবে চিন্তা করবে এখন যে আমার কিছু হচ্ছে না, একটা জায়গায় চাকরি হচ্ছে, কদিন যাচ্ছে তারপরে সেখান থেকে আউট হয়ে যাচ্ছে, এটা তো ভালো নয়। পার্মানেন্ট সলিউশন আপনাকে নিতে হবে, কেমন?
একদম শুনতে থাকুন, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকবেন দিদি, নমস্কার।
এই যে আমরা টাইমের কাজ টাইমে করি না দাদা, সেটা হচ্ছে এই যে বিয়ের জায়গায় আমরা আলোচনা করছি, একটা ভালো সম্বন্ধ আসলো, তার বিয়ে দিয়ে দেওয়া হলো, তারপরে সেই ভালো সম্বন্ধটা একটা সেপারেশনের কারণ হলো।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
আমরা কোনো কিছুই কিন্তু মানে আগাম দেখলাম না যে ছকে কি আছে না আছে, আমরা বিয়ে দিয়ে দিলাম।
দেখলাম না,
আবার এক এক সময় তো প্রচুর মানে ভালো এডুকেটেড লেডি অর মানে ম্যান যাই হোক, তারও বিয়ে হচ্ছে না। এই যে যেমন ফোন 40 বছর বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না।
হ্যাঁ, বিয়ে হচ্ছে না। তো এইগুলি তো অ্যাকচুয়ালি আগে থাকতে যদি এইগুলি পিতামাতা দেখেন যে না সন্তান সঠিক সময় সঠিক কাজ হচ্ছে না, বিয়ে চাকরি কর্ম হচ্ছে না, আমার মনে হয় একজন অভিজ্ঞ মানুষের পরামর্শ দরকার। কারণ হচ্ছে জীবন গড়তে গেলে দিদি, আমি একটা কথা অনেক প্রোগ্রামেই বলেছিলাম যে আমরা মানব জন্ম নিয়ে এখানে এসেছি, একটা শর্ট টাইম নিয়ে কিন্তু এসেছি।
হুম
কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর, যেমন যার কর্মফল অনুযায়ী সে স্টে করবে।
হুম
কিন্তু তার সেই বয়সটার মধ্যে যে তার এডুকেশান, কর্ম, চাকরি, বিবাহ, সুখ শান্তি, ঐশ্বর্য, বিলাসবহুল জীবন, এই জায়গাটাকে পৌঁছে যাওয়া, এটা কিন্তু তার হরস্কোপের মাধ্যমে সে কিন্তু আগে থাকতে সেটাকে যদি ঠিক করে নেয় তাহলে কিন্তু সঠিক সময় সঠিক কাজটা হতে পারে।
হুম
তাহলে এই যে ছেলেটির 40 বছর বয়স হয়ে গেছে, তার মানে তার যদি আমি 75 ইয়ার্স অথবা 80 ইয়ার্সই আমি ধরে নিলাম তার আয়ু সংখ্যা আছে, তাহলে 40 বছর তার হয়ে গেল, তাহলে অর্ধেক সময় তার অতিবাহিত হয়ে গেল, বাকি জীবনটা কি করে চলবে?
একদমই তাই, ঠিক আছে,
ঠিক আছে? তাহলে এটা হচ্ছে পিতামাতাকে বুঝতে হবে, বা যার যার যে জাতক জাতিকা তার ঠিক বুঝতে হবে যে আমার সঠিক সময় সঠিক কাজটি দরকার। যদি না হবে তো সোজা সরাসরি কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে। আজকে দেবাশিসদের কাছে আসতে হবে এরকম কোনো বিষয় নয়। যদি মনে হয় DEBASHIS SASTRI একজন যোগ্য মানুষ, সারা ভারতবর্ষে একবারই আসতে হবে, দুবার নয়। যদি রেমেডি করা সম্ভব হয় তো আপনার যে কোনো সমস্যায় নিশ্চিত সমাধান পাবেন। যদি আপনি করতে না পারেন, চেষ্টা করবেন যাতে করতে পারেন।
একদমই তাই। এবং অবশ্যই বলবো যে দেখুন, ফোনে আসছে এবং বলছেন যে একবারই দেবাশিসদার কাছে গেছেন এবং তাতে তার বিয়ে হয়েছে, ক্যারিয়ার তৈরি হয়েছে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড স্ট্রং হয়েছে, হায়ার স্টাডিতে গেছে।
হুম
আমাদের তো এইগুলোই সবসময় চাহিদা থাকে। আপনারা এই মুহূর্তে ফোন করতে পারেন, আমাদের যতটুকু সময় রয়েছে 6292242341 342-তে। আরও আলোচনার মধ্যে আর একটা ফোন আমরা নিতে পারি। আমরা আরেকবার একটুখানি বলে দেবো ওনার চেম্বারের কথা বলি। 26th of March আগামীকাল Cooch Behar, 27th March Jalpaiguri, 28 March Siliguri, 29th March Malda, 1st April Kanthi, 2nd April Medinipur, 3rd April Gariahat, 5th April Delhi, 8th April Bardhaman, 9th April Tarapith chamber, 10th April Durgapur, 15th April Agartala, 16th April Guwahati, 18th April Howrah, 22nd April Krishnanagar, 23rd April Baharampur, 24th April Bankura এবং 25th April রয়েছে আসানসোল চেম্বার। এছাড়া ডানলপে বিক্রম এসি মার্কেটে সৌভাগ্য দিশা, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। বৃহস্পতিবার থেকে রোববার পর্যন্ত এখানে চেম্বার আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়। 8910460255, 9433025525, 9330997235 এবং 9674226537 এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে। আমাদের আর 1-1.5 মিনিট মতো সময় রয়েছে দাদা।
হ্যাঁ, যারা পার্টিকুলারলি জীবন গড়তে চান, দেখুন আমি আজকে 30-35 বছরে কয়েক হাজার মানুষের কাজ দেওয়া হয়েছে। এটা আমি তো নিজে বলতে পারি না, মানুষ তো নিজেই TV তে বলেন যে না আমার এই হয়েছে, এই সমস্যা সমাধান হয়েছে, কারো বিবাহ, কারো চাকরি, কারো কর্ম, বিভিন্ন রকমের সমস্যা, পারিবারিক অশান্তি, প্রপার্টি নিয়ে সমস্যা, বিভিন্ন রকমের সমস্যা নিয়ে মানুষ যারা এসছেন, আমার মনে হয় তারা একবারই তার সমাধান পেয়েছেন। এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ সেই পড়াশোনা, সেই এডুকেশন আমাকে তৈরি করতে হয়েছে, ফলে সারা ভারতবর্ষে আজকে চেম্বার করা সম্ভব হচ্ছে। সুতরাং যদি কোনো মানুষ চান, আমি বারবার বলবো দেবাশিসদের কাছে আসতে হবে এরকম কোনো বিষয় নয়। যদি জীবন গড়তে চান, এই অল্প সময়ের মধ্যে আপনার জীবনে আপনার গ্রহ যদি সুফল দেয়, আপনি জীবনে বাদশাহ হয়ে যেতে পারেন। গাড়ি, বাড়ি, অর্থ সম্পত্তি, প্রপার্টি, বিদেশ যোগ, সবটা সম্ভব। আর যদি আপনার গ্রহ অশুভ ফল দেয়, আপনার জীবনে কোনোটাই সাকসেস হবে না, হাজার করলেও কিচ্ছু হবে না।
মানে হাজার করলেও কিছু হবে না।
সুতরাং আমাদের জীবনে গ্রহের কানেক্টিভিটি, গ্রহের কারকতা, এই জায়গাটাকে প্রত্যেকটি মানুষের উচিত সেই জায়গাটা নিজের হরস্কোপকে সংশোধনী করা। যাদের ডেট অফ বার্থ নেই, তাদের হস্তরেখার মধ্যে সব কিছু আছে, মুখমণ্ডলের মধ্যে আছে। যারা অভিজ্ঞ মানুষ তারা দেখে অথবা গলার ভয়েস শুনে বলে দেবে কি সমস্যা আছে। এটা দেবাশিস শাস্ত্রীর কাজ। সুতরাং যারা জীবন গড়তে চাইছেন, যারা জীবনে কর্মে উন্নতি করতে চাইছেন, তারা বুকিং নাম্বারে ফোন করে যে যে চেম্বারগুলি আছে সেই চেম্বারগুলিতে আপনার কাছের চেম্বার যেটা হবে সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। আদারওয়াইজ অনেক দূর দূরান্ত মানুষ ডানলপ চেম্বারে দক্ষিণেশ্বরের পাশে বিক্রম এসি মার্কেটে সৌভাগ্যের দিশা, এখানে আপনি পার্টিকুলারলি 4 দিন দেবাশিস পাবেন 2টো থেকে 6টা পর্যন্ত।
একদম
সুতরাং যত সম্ভব, আর এখানে এই চেম্বারে তো প্রচুর মানুষ আসেন, দূর দূর থেকে আসেন, কারণ এখানে আর্থিক সামর্থ্যের মধ্যে সমস্ত রেমেডিগুলি পাবেন, যেটা বাইরে পাচ্ছেন যেটা এখানে বেশি কমে পাবেন।
অবশ্যই তাই, প্রতিকার করানো একদমই তাই, অবশ্যই তাই। আজকে আর হাতে সময় নেই, অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন বুকিং নাম্বারসে। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
প্রত্যেকে ভালো থাকবেন, নমস্কার।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram AC market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers 9330997235, 9433025525, 9674226537। WhatsApp number 8910460255।